সত্যি বলতে আমরা কিন্তু প্রত্যেকেই এখন চাই যে শাকিব খানের দরদ এই পার্টিকুলার প্রজেক্টটা অ্যাটলিস্ট মুক্তি পাক। তার কারণটা হচ্ছে যে প্রজেক্টটাকে নিয়ে হাইপ আমাদের মধ্যে অনেক অনেক বেশি ছিল, এটার যখন শুটিং হচ্ছিল এবং আমরা কিছু কিছু ফুটেজ দেখেছি, স্টিল ইমেজেস দেখেছি, যে হাইপটা তৈরি হয়েছিল, ইভেন এটার যখন ফার্স্ট লুক প্রকাশ করা হয় এবং এটার যখন টিজার ড্রপ করা হয় তখন এটার যা হাইপ ছিল, বর্তমানে তোমরা সত্যি একটুখানি আমাকে কমেন্টস করে জানিও তো সেই হাইপটা এখন আছে কিনা। আমার তো মনে হয় সেই হাইপটা এখন আর নেই। তো সেই হাইপটাকে রাইট ট্র্যাকে কিন্তু ফিরিয়ে নিয়ে আসতে হবে এবং এটা প্রপার প্রমোশনস কিন্তু শুরু করতে হবে এবং এটাকে রিলিজ কিন্তু দিতে হবে। তো বিষয়টা হচ্ছে গিয়ে এইটা। তো এখন আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে দরদ এর সেন্সার সার্টিফিকেট কিন্তু হচ্ছে এবং এটার সম্ভবত বাংলাদেশের সেন্সার বোর্ড বা সার্টিফিকেশন বোর্ড এখন আমি যাই বলি না কেন সেখানে কিন্তু গেছে। এবং যে খবরটা গতকাল রাতের পর থেকে মোটামুটি কিন্তু ভাইরাল হচ্ছে বা সামনে আসছে সেটা হচ্ছে গিয়ে এতটা পরিমাণ ভায়োলেন্স রয়েছে, এতটা পরিমাণ ব্রুটালিটি রয়েছে, যার ঝলক আমরা ফার্স্ট লুকেও দেখেছি, ওই রক্তাক্তওয়ালা একটা মুখ, এবং এটার যখন টিজারটা ড্রপ করা হয়েছিল তখন ওই যে চাকু দিয়ে যে মারছে ওই জায়গাটাতে শাকিব খানের মানে এক্সপ্রেশনস বা লুক, সেই সমস্ত কিছু দেখে এটা আমি একটা আন্দাজ করছিলাম যে এর মধ্যে হয়তো প্রচুর ভায়োলেন্স থাকতে চলেছে। তো সেটা যদি হয়ে থাকে তাহলে তো একটা সাধারণ দর্শকের কাছে শাকিব খান মানে অন্য রূপে আমরা শাকিব খানকে দেখতে পাবো, এটা তো একটা আলাদাই পাওনা। বাট এটা সম্ভবত A+ বা A certificate কিন্তু পেলেও পেতে পারে, বা অর্থাৎ অ্যাডাল্ট সার্টিফিকেট পেলেও কিন্তু পেতে পারে, অর্থাৎ 18+, একমাত্র 18 বছরের ঊর্ধ্বে যারা দর্শক তারাই কিন্তু একমাত্র এই পার্টিকুলার প্রজেক্টটাকে ওয়াচ করতে পারে বা দেখতে পারে। এইবারে দেখা যাক অফিসিয়াল এটার সার্টিফিকেশন হওয়ার পরে কি আসে, রেজাল্ট কি আসে, এটা কি আদৌ ইউএ পায় নাকি এ পায় নাকি ইউ পায়, এটাই কিন্তু বেসিক্যালি আমাদের দেখার মতো বিষয়পত্র হবে। বাট সেটা ইউ পাক, এ পাক বা ইউএ পাক, যাই পাক না কেন এটা বিজনেস করবে। কারণ এইরকম শাকিব খানকে প্রিভিয়াসলি কেউ কিন্তু দেখেনি, যেটা দরদের ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাবো। এবং আমি শিওর অনন্য মামুন শাকিব খানকে অন্যভাবে প্রেজেন্ট করেছে এই পার্টিকুলার ছবিতে। দেখা যাক এক্স্যাক্টলি কি হয়, আমরা অপেক্ষায় আছি এটা সার্টিফিকেশন হওয়ার। তোমাদের কি মনে হয় যে দরদ কি সার্টিফিকেট পেতে পারে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং দরদ বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।